এই বাবু বাবু এই বাবু তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এই রে তোর জন্য কি রে, আয়। এ এটা তো পেন্সিল, এটা তো ললিপপ নয়, খাচ্ছিস? এই দেখ, এটা দিয়ে লিখতে হয়।
দেখো মা, এ দেখো বেলুনের মধ্যে আমি জল ভরে এনেছি,
কি বেলুনের মধ্যে জল ভরে নিয়ে এসছিস?
ফাটাবো বলে।
ফাটাবি? এই নে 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 নে, ফাটা ফাটা, দেখ কি রকম ফাটে। এই দেখ কেমন ফাটলো। এই বাবু বাবু বাবু, কান্না করছিস কেন?
এরকম বেলুন ফেটে।
এ মা, বেলুনগুলো সব ফাটিয়ে ফেলেছিস। আমার কাছে তো একটাও বেলুন নাই। এই দেখ তোর জন্য দুটো চিকের কালো আর সাদা বেলুন বানিয়ে দিয়েছি। নে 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 নে, ওরা ওরা ওরা, এই দেখ উড়ে চলে যাচ্ছে। ওই দেখ, এই দেখ, ওই দেখ উড়ে উড়ে পালিয়ে গেল।
তাড়াতাড়ি আসো মা, তাড়াতাড়ি আসো মা, তাড়াতাড়ি আসো।
এই বাবু এই বাবু, কি হলো কি হলো?
এ দেখো কি পেয়েছি, দেখো চিত্রের মধ্যে।
এ লেসের মধ্যে কি পেয়েছিস? ওরে বাবা, একটা ললিপপ পেয়ে গেছিস। পাঁচ টাকা লেস কিনে দশ টাকা ললিপপ, কি মজা কি মজা। এই বাবু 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 তাড়াতাড়ি আয়, এই দেখ তোর জন্য কিনে এসেছি, তাড়াতাড়ি নে। এই ছি ছি ছি, এই এগুলো খেতে হয়, এগুলো ক্লে, এগুলো দিয়ে অনেক রকম খেলনা বানাতে হয়, ফুল বানাতে হয়। এই বাবু বাবু রে, এই বাবু, আমাদের রং খেলা হবে না? এই দেখ তোর জন্য আমি কি সুন্দর পিচকারি নিয়ে এসেছি। আর পিচকারি কি রকম বাজে দেখা তো, একটু দেখা কিভাবে বাজে। ওই দেখ হর্ন দিচ্ছে পিচকারিতে। এই বাবু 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 তাড়াতাড়ি আয়, এই দেখ এই ললিপপটা খা। এই এই ওইভাবে ললিপপ খায়, আমি কি করে শিখেছি সেইভাবে খা ললিপপ। এ মা কি পাগল হয়ে গেল, ললিপপটা ছিঁড়ে খা। হ্যাঁ ও মা কি হয়ে গেল বাবু, বাবু দে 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 আমাকে দে, ফেরত দে ফেরত দে। এই বাবু বাবু রে, এই বাবু এই বাবু, এই দেখ তোর জন্য আমি কত ফল নিয়ে এসেছি, ফলগুলো খেয়ে নে তাড়াতাড়ি তাড়াতাড়ি খা। কি হলো, খাবি না?
না।
হ্যাঁ খেতে ভালো লাগছে না? এ বাবা, এই ছেলেটাকে কি করে খাওয়াবো? আমি তো ললিপপ বানিয়ে নিয়ে এসেছি, এবার ললিপপ খাওয়াবো ওকে। এই বাবু এই দেখ তোর জন্য আমি ললিপপ কিনে এনেছি, ললিপপটা দিয়ে দে না, নে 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 নে, ধর ধর খা।
কই দাও দাও
বাবু ওখানে দাঁড়িয়ে আছে, বাবুর গায়ে বালি দিয়ে দি। এই নে বালি। আমার হাতে দুটো দুই কালারের ফল আছে, যে কালারের যে ফলটা খাবে সে কালারের জামা হয়ে যাবে। বাবু তুই কোন কোন কালারের ফলটা খাবি?
এই এই কালারটা।
এই গ্রিন কালারের ফল খাবি? তাড়াতাড়ি খা, নে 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 তাড়াতাড়ি নে। এই দেখ গ্রিন কালারের জামা হয়ে গেছে। এবার আমি রেড কালারের ফলটা খাই, আমি রেড কালারের জামা পরবো। এই দেখ আমিও রেড কালারের জামা পেয়ে গেছি।
এরকম দুটো চকলেট রেখে দিয়েছিলাম, একটা পাচ্ছি আর একটা পাচ্ছি না। এটা নিশ্চয়ই বাবুরই কাজ। বাবুকে তো ছাদে কোথাও দেখতে পাচ্ছি না, কোথায় যে গেল। এইদিকেও তো নেই, এইদিকে। এ মা, এইখানে আবার ছাতাটা কিসের জন্য পড়ে আছে এখানে? এই ছাতার মধ্যে কে আছে দেখি তো। এ কে আছো? এই ছাতার মধ্যে কে আছো? বাবা, কোনো সাড়া শব্দ নেই। দেখি তো এর মধ্যে কে আছে। এই তো কি আছে? হ্যাঁ, আমার চকলেট উকিরে দাঁড়া দাঁড়া হচ্ছে, দাঁড়া, ধর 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 ধর।